কুরবানি কবুল হওয়ার ৪টি শর্ত। এই ৪টি শর্ত যদি আপনি মানতে পারেন আর বুঝতে পারেন যে ৪টি শর্ত আমি মেনেছি, অবশ্যই আপনার কুরবানি কবুল হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শর্তগুলো আমাদের সামনে প্রেজেন্ট করেছেন, এই শর্তগুলো জেনে আমরা কোরবানি দেব। প্রথম নাম্বার শর্ত, খাঁটি নিয়ত করা। এক নাম্বার খাঁটি নিয়ত করা। দ্বিতীয় নাম্বার হালাল টাকা দিয়ে কোরবানি করা, হালাল টাকা দিয়ে দ্বিতীয় নাম্বার। আর তৃতীয় নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি করা। ৪ নাম্বার কোরবানি শুধু আল্লাহর জন্য জবাহ করা, এই কোরবানিটা শুধু আল্লাহর জন্য জবাহ করা। চারটি কথা। প্রথম নাম্বার আল্লাহ খাঁটি নিয়াতে কোরবানি করা, মানে কি আপনার নিয়াতকে সুন্দর করা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা কাজ নিয়াতের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেকটা কাজ নিয়াতের উপর নির্ভরশীল। আপনার প্রতিটা কাজ নিয়াতের উপর নির্ভরশীল হবে। আপনার নিয়াত কেমন হচ্ছে, আপনার নিয়াত যদি আল্লাহকে খুশি করা হয় তো অবশ্যই আপনি এর ফায়দা পাবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকওয়াকে দেখতে চান, আপনার মনকে, আপনার অন্তরকে দেখতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই তাকওয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড্ড দেখতে পছন্দ করেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি তোমার কাছ থেকে গোস্ত রক্ত কিছুই চাই না, আমি শুধু তোমার তাকওয়াকে দেখতে চাই। এজন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের কোরবানি কবুল হলো কি হলো না, আমাদের অন্তরকে একটু একটু আমরা প্রশ্ন করি। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দেখিয়ে দিয়েছেন এখানে হাত দিয়ে, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া তো অন্তরের বিষয়, তাকওয়া তো এখানে থাকে, তাকওয়া তো অন্তরের বিষয়, তাকওয়া তো অন্তরের বিষয়। আসলেই তাই, তাকওয়া অন্তরের বিষয়। আপনার অন্তরের মধ্যে কি চলছে, আপনার অন্তরের মধ্যে কি ঘটছে, এটা তো আমি বলতে পারবো না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আমার অন্তরের মধ্যে কি হচ্ছে, কি ঘটছে, আমার অন্তরের মধ্যে কি হচ্ছে, এটা আমার দ্বারা বলা সম্ভব নয়। এটা লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহই ভালো জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে কথার দিকে ইঙ্গিত করেছেন, কারণ আপনাকে বলতে হবে যে আল্লাহ আমার তাকওয়া, কারণ তিনি অন্তর পরিবর্তনকারী, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। কারণ আপনার অন্তর, আপনার কলব যদি এখন দুর্বল থাকে, অথবা নিয়াত এমন থাকে যে গোস্ত খাওয়ার জন্য, অথবা আমি কোরবানি করছি, আমার বড় কোরবানি করছি, মানুষ আমাকে দেখবে না, এই নিয়াত এখনই পরিবর্তন করে আপনি বলেন, হে কলবের নিয়ন্ত্রণকারী, আপনি আমার কলবটাকে পরিবর্তন করে দিন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
আল্লাহর কাছে দোয়া করতে হবে, কলব পরিবর্তন আল্লাহর থেকে চেয়ে নিতে হবে। কারণ এই কোরবানি পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য আমি দিই না, আমি খুশি করার জন্য একজনকে দিই, তিনি কে? সে আল্লাহকে খুশি করার জন্য আমাদের কোরবানি দিই। আমাদের কোরবানির রক্ত মাংস কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না। তার মানে আমার অন্তর কলব, আমার কলবটা তিনি দেখতে চান, আমার কলবটা কেমন পরিশুদ্ধ। দ্বিতীয় নাম্বার যে কাজটি যদি আমার হারাম হয় তাহলে কোরবানি কবুল হবে না, সেটা হলো হালাল রুজি, হালাল টাকা, হালাল অর্থ উপার্জন করে কোরবানি দিতে হবে। যদি আপনার হারামও মিশ্রিত থাকে, হালালও মিশ্রিত থাকে, তাহলে খবরদার কখনো কখনো আপনার কোরবানি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলেছেন যে তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। হক মানে কি? সত্য। হক মানে হালাল। এই হালালকে হারামের সাথে মিশ্রিত করো না। আপনি 10,000 টাকা হালাল, 5,000 টাকা হারাম আপনি ঢুকাই দিলেন, না, এটা কবুল হবে না। তাকওয়ার বিষয়, আপনি গোস্ত খাইতে পারবেন, মাগার কোরবানি কবুল হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন যে আমার উম্মতের ওপরে এমন একটা সময় আসবে যা হালাল এবং হারামকে পরোয়া করবে না, শুধু ইনকামের দিকে তারা ধাবিত হবে। কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা নাই, কোনটা অন্যায়, তারা এটা দেখবে না, এটা পরোয়া করবে না। আমার টাকা দরকার, আমার অর্থ দরকার, আমার সম্পদ দরকার, আরো দরকার, আরো দরকার, পাগল পারা হয়ে যাবে। বিশ্বনবী বলে, বুখারীর বর্ণনা, মানুষগুলো পাগল হয়ে যাবে, হালাল কোনটা হারাম কোনটা দেখতে চাইবে না। মানুষ বাজারে গেলে কোনটা পচা মাছ কোনটা ভালো মাছ এই দুইটা পার্থক্য করে। মানুষ বাজারে গেলে কোন শাড়ির কাপড় ভালো কোনটা ভালো না এটা পার্থক্য করে। মানুষ বাজারে গেলে কোন সবজি পোকাযুক্ত আর কোন সবজি শোষণ বিষমুক্ত এটা মানুষ পার্থক্য করে। কিন্তু ইসলাম তাকে যে হালাল খেতে বলেছে, হালাল উপার্জন করতে বলেছে, এখানে আসলে সে পার্থক্য করতে পারে না। এখানে আসলে সে পার্থক্য ভুলে যায়। সে মনে করে গুজামিল দিয়ে আমি ইনকাম করে আমি খেলেই মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রত্যেকটা ইবাদত কবুল করবে। আসলে তা নয়। আপনি হারাম খাচ্ছেন, হারাম পেটের মধ্যে ঢোকাচ্ছেন, হারাম পান করছেন, হারাম ভক্ষণ করছেন, ইবাদত করছেন, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কাবা ঘর তাওয়াফ করে আসলেও, কাবা ঘর ধরে দোয়া করে আসলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইবাদতকে কবুল করবে না যদি আপনি হারাম খান। এই জন্য বিশ্বনবী বলছেন, তোমরা শুরুবাত হারাম, তোমরা যদি হারাম থেকে বেঁচে থাকো, তোমরা লিবাসুহু হারাম, তোমরা হারাম পোশাক থেকে তোমরা বেঁচে থাকো, নিজেকে বাঁচিয়ে রাখো। যেটা পান করবে এটা হালাল খাও, যেটা পরবা সেটা হালাল পরো, যেটা খাবা সেটা তোমরা হালাল খাও, এবং যেখানে তোমরা বসবাস করবা রবকে সেজদা দেবা জায়গাটাও হালাল বানিয়ে রাখো।
বিশ্বনবী বলছেন। এই জন্য হালালের বড্ড প্রয়োজন আমাদের। হালাল স্থান, হালাল জায়গা আমরা অবশ্যই তালাশ করব। এজন্য কোরবানির সর্বপ্রথম আমল যেটা, এটা হলো হালাল খাওয়া। প্রিয় ভাইয়েরা আমার, হালাল যদি না হয়, ছোট কোরবানি দেন, অল্প কম টাকা, 7,000, 10,000, 1 লক্ষ দেওয়ার প্রয়োজন নাই। আপনি হালাল উপার্জনে কোরবানি দেন, এটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এরপরে তিন নম্বরে শরীয়ত মোতাবেক কোরবানি করতে হবে। শরীয়তে যেটা নাই, এই যে পশু কেনার পর যেটা শরীয়তে নাই সেটাও করে কত মানুষ, কত কিছু, নাচ গান, পশুকে নিয়ে গান বাজনা, সেলফি তোলা, ভিডিও করা, তার সাথে আবার গান লাগিয়ে দেওয়া, ভিডিও ছাড়া আমি কত বড় কোরবানি করলাম। এমনকি এটাও বলে যে আমি আজ থেকে এই যে 2010 সাল থেকে যে কোরবানিগুলো দিচ্ছি, প্রত্যেকটা গরুর ছবি, গরুর কোরবানি, হাঁটা চলা সবকিছু আমি নেটে দিয়ে রেখেছি। নাউজুবিল্লাহ। এই কাজগুলো মানুষ করছে, মানুষ সোয়াবের নিয়াতে করছে, কিন্তু হারাম, বেদাত এগুলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেদাত কি জানো? ইসলামের মধ্যে ইবাদতের নামে সোয়াবের আশায় মানুষ যে আমলগুলো করে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, করেন নাই, সে সোয়াবের আশায় ইসলামের মধ্যে বিষয়গুলোকে নিয়ে সে পালন করেছে, সে বেদাত করেছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেন, বেদাত এমন একটি ভয়ঙ্কর পাপ, যে ব্যক্তি বেদাত করছে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আঙ্গুল তুলে বলছেন, নবী হে, আপনি শরীয়তের মধ্যে অসংখ্য বিষয়কে আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করে, সুন্দরভাবে আমল করে আমাদেরকে দেখাই দিতে পারেন নাই, এই জন্য আমি আমার মন মতো আমি আমল করতে শুরু করেছি, আমার মন মতো আমি বানাতে শুরু করেছি। কেমন যেন মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্বর মধ্যে কিছু ত্রুটি রেখেছে, কিছু বাধ্যবাধকতা রেখেছে, কমতি রেখেছে, আমি সেটা পূর্ণাঙ্গ করছি। নাউজুবিল্লাহ। এটা যেন সে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ত্রুটি রেখে গিয়েছিল, আমি সেটা পূরণ করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সমস্ত ব্যক্তিদের যে আযাব কত কঠিন হবে কিয়ামতের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে হাউজে কাউসার দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী হে, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনার রবের জন্য আপনি নামাজ পড়ে নেবেন, কোরবানি করুন। এই যে কাউসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে দান করেছেন, এই কাউসারের সামনে একদল মানুষ আসবে, বিশ্বনবী পেয়ালায় করে পানি তুলে তাদেরকে পান করাবেন, মুহূর্তের মধ্যে তাদের অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত এত সুন্দর সুমিষ্ট শুভ্র মিষ্টি পানি, যেটা খাওয়া মাত্রই তার পিপাসা গলা থেকে দূর হয়ে যাবে, আর জীবনের জন্য পিপাসা দূর হয়ে যাবে।
বিশ্বনবী বলেন, এই খাবারগুলো যখন আমি তাদেরকে খাওয়াবো, ফেরেশতারা আমাকে সাহায্য করবে, আমি আমার প্রত্যেকটা উম্মতকে আমি দাঁড়িয়ে খাবো, আমার প্রতিটা উম্মত সেই পানিগুলো খাবে, সবাই জান্নাতের দিকে অগ্রসর হবে। আবার কিছুক্ষণ পর আরেক দল উম্মত আসবে, আমার রব্বুল আলামিন তার মাঝে আর আমার মাঝে পর্দা তুলে দিবেন, প্রাচীর তুলে দিবেন, প্রাচীর সৃষ্টি করে দিবেন, পর্দার আবির্ভাব করে দিবেন। আমি বলবো ইন্নাহুম মান উম্মতি, ও আল্লাহ এটাও তো আমার উম্মত, তুমি কেন প্রাচীর দিলা? আল্লাহ এটা তো আমার উম্মত, তুমি কেন পর্দা দিয়ে দিলা? আল্লাহ বলবেন, নবী হে, আপনার উম্মত হতে পারে, কিন্তু সে যে বড় গুনাহ করেছে আপনার মৃত্যুর পর আপনি শুনলে রেগে যাবেন, আপনি রেগে যাবেন। আপনি যে শরীয়ত রেখে এসেছিলেন সেই শরীয়তকে ঠিক জায়গায় রাখে নাই। আমি বলেছিলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি বলেছিলাম তোমাদের জন্য ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, আর ইসলামকে দিন হিসাবে তোমাদেরকে দিয়ে আমি খুশি হয়ে গেলাম। সেই ইসলামকে তারা বিকৃত করেছে, ইসলামকে নিয়ে তারা বাড়াবাড়ি করেছে। নবী হে, আজকে তাদের কোনো ক্ষমা হবে না, আজকে আপনি বিচার করবেন তাদের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে ভুরু কুঁচকে বলবেন, তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও, যাও মিয়া, এখান থেকে দূরে যাও, তোমাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সম্পর্ক নেই। আমি যে দিনকে দিয়েছিলাম, সুন্নতকে দিয়েছিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা যদি ওই সুন্নতকে ভালোবাসতা তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হতো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসতা কানা মাই ফিল জান্নাহ, আজকে হাউজে কাউসারের পানি পান করে তোর সাথে আমি আমার সাথে তোরে জান্নাতে নিয়ে যেতাম। আল্লাহু আকবার। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলবেন। এরপরে তাহলে কোরবানি কবুলের জন্য তিনটা শর্ত বললাম। 4 নাম্বার শর্ত হলো কোরবানির শুধু আল্লাহর জন্য দিতে হবে, লোক দেখানো নয়, রিয়া মুক্ত দিতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষ দেখানোর জন্য কোনো কাজ করে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতে আল্লাহ তাকে দেখিয়ে দেবেন, অর্থাৎ তাকে ফুটেজগুলো দেখাবেন, বান্দা এই যে দান করেছিলা, এটা করেছিলা, কোরবানি করেছিলা, বড় কোরবানি মানুষ দেখাবো, ওই বাসার লোকের থেকে আমি বড় কোরবানি দেব, এটা দেখানোর জন্য করেছিলা, লক্ষ টাকা মসজিদে মাদ্রাসায় দান করেছিলা মানুষকে দেখানোর জন্য, আজকে ওই যে দেখাইছিলা ওটার বিনিময় দুনিয়াতেই পেয়েছো, আমি রবের থেকে তুমি কিচ্ছু পাবা না, যাও মিয়া, ভাগো মিয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিচ্ছু দেবেন না। এই জন্য চারটি বিষয়কে আপনাকে মাথায় রেখে কোরবানি দিতে হবে। প্রথম নাম্বার আপনার কোরবানিকে, আপনার নিয়াতকে খাঁটিভাবে খালেজভাবে আপনাকে কোরবানি দিতে হবে। দ্বিতীয় নাম্বার, আপনার হালাল টাকা দিয়ে কোরবানি দিতে হবে। তৃতীয় নাম্বার, শরীয়ত মোতাবেক কোরবানি দিতে হবে। চতুর্থ নাম্বার কোরবানি শুধু আল্লাহর জন্য দিতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন যে আমার জন্যই যদি মানুষ কোরবানি দেয় তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেব এবং তাকে আমি জান্নাত দান করব এর বিনিময়ে। আল্লাহু আকবার। অবশ্যই নামাজ এবং কোরবানি যদি আল্লাহর জন্য করতে পারেন, আপনাকে অবশ্যই হাউজে কাউসারের পানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পান করানোর পর আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।